শাশুড়ি মা তুমি রেডি?
রেডি।
তোমার টাইম স্টার্ট। তোমার কাছে মাত্র 30 সেকেন্ড সময় আছে।
তোলো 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 তোলো। ও থালা ভর্তি হয়ে গেল।
30 সেকেন্ড সময়ের ভিতরে যত টাকা তুলতে পারবে সব তোমার।
অল্প তোলো, অল্প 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 তোলো, আর তুলো না গো, আমাদের জন্য রাখো। থালা ওপরে, থালা ওপরে, থালা ওপরে, থালা ওপরে, থালাটা উপরে ধরে রাখো, টেবিলে ঠেকে দিচ্ছ।
যত টাকা তুলতে পারবে থালা উপরে উঠাও। এ দুটো নোট নিচে নামাও, মাইনাস।
দুটো নোট নিচে নিচে নিচে, মাইনাস।
থালা নিচে করলেই মাইনাস হয়ে যাবে।
থালা টেবিলে ঠেকে গেছে। আর তুলো না গো, তুলো না, থালা ভর্তি হয়ে গেছে।
আবার থালা উঠাও।
আমাদের জন্য রাখো কিছু, আমাদের জন্য রাখো।
তোমার time stop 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 stop.
Stop stop stop. শাশুড়ি মা চোখটা খুলে দাও।
দেখা যাক শাশুড়ি মা কত টাকা জিতেছে।
ও 1 2 3 4 5 6 7 8 9 10 11।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
ও মাই গড, 5500 টাকা, মানে 5500।
5500 টাকা জিতে গেছে শাশুড়ি মা। আচ্ছা এইবার কে আসবে?
এবার কে আসবে? বৌমা চলে এসছি।
বৌমা চলে এসো। পিতা তুমি রেডি?
হ্যাঁ একদম রেডি।
তোমার Time start. তোমার কাছেও 30 সেকেন্ড সময় আছে। 30 সেকেন্ডের ভিতরে যত টাকা তুলতে পারবে সব তোমার। শাশুড়ি মা তুলেছে 5500 টাকা।
পড়ছে না থালায়,
দেখা যাক, থালা তো ভরে গেল গো, থালা তো আর ধরছে না।
থালায় পড়ছে না।
তাড়াতাড়ি করো, থালা তো আর ধরছে না। তোমার হয়ে গেছে 20 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে, 25 সেকেন্ড।
মা 20 সেকেন্ড হয়ে গেল।
দেখা যাক আজকে শাশুড়ি মাকে হারাতে পারে কি পারে না বৌমা। শাশুড়ি মা পেয়েছে 5500 টাকা।
আরে না,
দেখা যাক বৌমা কত টাকা তুলতে পারে। Stop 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 stop. তোমাকে অনেক বেশি 32 সেকেন্ড সময় দিয়ে দেওয়া হয়েছে।
হয়ে গেল।
চোখ খোলো, চোখ খোলো।
দেখি, 1 2 3 4 6 7 8 9 10।
গোনো 1 2 3 4 5 6 7 8 9 10।
একটার জন্য হেরে গেলাম।
তুমি পেয়ে গেছো 5000 টাকা।
5000 টাকা, একটা কম।
আচ্ছা এইবার কে আসবে?
এবার নীলি
নীলি চলে এসো। তুমি রেডি?
রেডি।
তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও 30 সেকেন্ড সময় আছে।
নীলি তোলো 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 তোলো।
30 সেকেন্ড সময়ের ভিতরে তুমি যত টাকা তুলতে পারবে সব তোমার।
ও নীলি তোলো তোলো তোলো। নীলি ও নীলি, আর তুলো না, আর তুলো না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি স্পিড।
শাশুড়ি মা তুলেছে 5500 টাকা আর বৌমা তুলেছে 5000 টাকা।
5000। হাত লাগাও, হাত চালাও, হাত চালাও, হাত চালাও, হাত চালাও, থালা ভরে গেছে।
দেখা যাক নীলি কত টাকা তোলে। নীলির তো থালা ভরে গেল গো, থালা থেকে পড়ে যাচ্ছে।
হাত চালাও, হাত চালাও, হাত চালাও।
নীলির হয়ে গেছে 25 সেকেন্ড।
25 সেকেন্ড হয়ে গেছে, আর 5 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার time stop stop stop.
stop.
30 second তোমার হয়ে গেছে। দেখা যাক নীলি কত টাকা তুলেছে। দেখা যাক নীলি কত টাকা।
নীলি 3 4 5 6 7।
1 2 3 4 5 6 7, 5 7 35, 3500 টাকা।
3500 টাকা। ও শাশুড়ি মা আছে।
এখনো কিন্তু শাশুড়ি মা জিতে আছে। এইবার সঙ্গীতা আসবে, তাই তো?
হ্যাঁ
সঙ্গীতা চলে এসো। সঙ্গীতা তুমি রেডি?
রেডি।
তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও 30 সেকেন্ড আছে।
সঙ্গীতা,
থালা উঁচু করে।
বাহ বাহ, সঙ্গীতা,
সঙ্গীতার কাছেও 30 সেকেন্ড সময়।
ও সঙ্গীতা, তুমি কি করছো?
সঙ্গীতার থালা তো পুরো ভরে গেল,
সঙ্গীতা, থালা ভরে গেল, থালা ভরে গেল, থালা উঁচু, থালা উঁচু। ও সঙ্গীতা, সঙ্গীতা, ও সঙ্গীতা, সব পুরো পড়ে গেল।
সঙ্গীতার হয়ে গেছে 20 সেকেন্ড। থালা উপরে, থালা উপরে, থালা উপরে।
থালা উপরে।
তোমার time stop, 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 stop. দেখা যাক সঙ্গীতা কত টাকা পেয়েছে।
খুলে দাও তো কেউ।
আরে চোখ খুলে দাও, চোখ খুলে দাও। সঙ্গীতা কত টাকা পেয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, পুরো 10,000 টাকা।
20, 20,
সবাইকে হারিয়ে আজকে পুরো 10,000 টাকা লুটে নিয়েছে।
এতগুলো টাকা নিচেই ফেলেছে, থালায় পড়েনি।
তাহলে আজকে জিতেছে সঙ্গীতা। সঙ্গীতার জন্য জোরে হাততালি।
ও 10,000 টাকা।